লেবু গাছে যদি নতুন পাতা গজাতে শুরু করে তবে কিন্তু সাবধান হয়ে যাবেন। নতুন পাতা গজানো মানে কিন্তু লেবু গাছে এই বছর ফুল না আসার লক্ষণ। কিছু কিছু লেবু গাছের পাতা একদমই সুস্থ, সতেজ এবং সবুজ। ডিসেম্বর মাসে কিন্তু আপনাদের লেবু গাছের পাতা ঝরাতে হবে। সুস্থ সতেজ পাতা নিয়ে আমাদের কোনো লাভ নেই। এই সময় ভুল করেও নাইট্রোজেনযুক্ত খাবার কিন্তু গাছে ব্যবহার করবেন না, এতে ফুল না আসার সম্ভাবনা রয়েছে। ভুলবশত পিজিআর ব্যবহার করবেন না। পিজিআর ফুল নিয়ে আসে সেটি ঠিক, তাই বলে যখন তখন কিন্তু পিজিআর ব্যবহার করাও চলবে না। এতে গাছের ডরমেন্সি ভেঙে যেতে পারে, প্রচুর পরিমাণ ফুল না এসে সামান্য কয়েকটি ফুল আসতে পারে, এতে ফলন কিন্তু কমে যাবে।
নমস্কার দর্শক, একটি সমস্যা কিন্তু আমাদের সব সময় হয়, সেটি হচ্ছে ফুল আসার সময় গাছে ফুল না এসে গাছে কিন্তু নতুন পাতা গজাতে শুরু করে। তো এই সমস্ত প্রবলেমকে সলভ করার জন্য কিন্তু আমাদের কয়েকটি পরিচর্যা, কয়েকটি পদ্ধতি অবলম্বন করতে হবে। এখন যদি নতুন পাতা গজায় সেক্ষেত্রে কিন্তু ফুল না আসার সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নেই লেবু গাছের এই ডিসেম্বর মাসে নতুন পাতা না গজিয়ে আগামী জানুয়ারি ফেব্রুয়ারিতে কিভাবে অধিক পরিমাণে ফুল নিয়ে আসবে সেই পরিচর্যাটি কেমন হবে সেই বিষয়ে একটু আলোচনা করি।
আমাদের প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে গাছে জল দেওয়ার পরিমাণ আমরা কিন্তু আরও কমিয়ে দেব। এতে নতুনভাবে আসা পাতাগুলো যদি ঝরে যায় তাতেও আমাদের কোনো দুঃখ নেই। কিন্তু দর্শক, এখন জল দেওয়ার পরিমাণ একদম কমিয়ে দেবেন। প্রয়োজন পড়লে দু থেকে চার দিন জল দেওয়া একদম স্টপ করে দিন। জল দেওয়া একদম বন্ধ করে দিলে যে কাজটি হবে সেটি হচ্ছে নতুন পাতা গজানোর জন্য যে পুষ্টি উপাদান গাছ কিন্তু আর সংগ্রহ করতে পারবে না, সেখান থেকে কিন্তু নতুন পাতা গজানো স্টপ হয়ে যাবে। এতে গাছ আবার নতুন করে কিন্তু ফুল নিয়ে আসার পরিস্থিতিতে যেতে পারে। দর্শক, আমি বলবো না যে অন্যান্য গাছে যেখানে নতুন পাতা গজায়নি সেই গাছে যত পরিমাণে ফুল আসে, দু চারটে পাতা গজানো গাছে ঠিক তত পরিমাণে ফুল আসবে, সেটি কিন্তু নাও হতে পারে। কিন্তু একদম লেবু শূন্য কিন্তু হবে না আপনার এই গাছ। নতুন পাতা গজানোর সঙ্গে সঙ্গে জল দেওয়া যেমন স্টপ করে দিব, সব ধরনের খাবার দেওয়া কিন্তু আমরা স্টপ করে দেব। যারা এক মাস আগে বা পনেরো দিন আগে পটাশিয়াম ফসফরাসযুক্ত খাবার ব্যবহার করেছেন তারা কিন্তু এখন আর কোনো ধরনের খাবার ব্যবহার করবেন না। যারা সেটি করেননি এই সময় কিন্তু আপনারা একটি পটাশিয়ামযুক্ত খাবার, বিশেষ করে ওয়াটার সলিউবল যে পটাশিয়ামগুলো পাওয়া যায়, sulphur of potash, S O P zero zero fifty, সেসব গাছে স্প্রে করে দেবেন। দশ দিনের ব্যবধানে মাত্র দুইবার স্প্রে করে দিন, দেখবেন গাছে কিন্তু অনায়াসে ফুল চলে আসবে।
গাছ রাখবেন ডাইরেক্ট সানলাইটে, কোনোভাবে যেন গাছের গোড়া মশার না থাকে এবং গাছ শেডের নিচে না থাকে। গাছ যখন বুঝতে পারবে যে তার মৃত্যু আসন্ন, তখন দেখবেন নতুন পাতা নয়, নতুন ফুল নিয়ে আসবে। কোনো গাছে যদি এখনও সুস্থ সবুজ পাতা থাকে, পাতা রং চকচকে গাঢ় সবুজ, তখন বুঝতে হবে মাটিতে প্রয়োজনীয় পরিমাণ খাবার, মশার ভাব, জলীয় ভাব রয়েছে। এতে কি হবে, সে সমস্ত পাতা কিন্তু চট করে গাছ থেকে ঝরবে না। আর যখন সে সমস্ত পাতা কিছুটা পুরনো হয়ে আসবে, দেখবেন নতুন পাতা গজাতে আরম্ভ করবে। মানে ফুল আসার যে ব্যাপারটি সেটি কিন্তু মিস্টেক হয়ে যাবে। তাই সুস্থ সতেজ চকচকে এই পাতাকে বিদায় জানাতে টবের মাটিতে জল দেওয়া পুরোপুরি এখন স্টপই করে দিতে হবে। দর্শক, যেগুলো পরিণত গাছ রয়েছে, যার হাইট ভালো, ভালো বয়স হয়েছে, সে সমস্ত গাছে যদি আমরা দু চার দিন জল না দিই না, সেই গাছ কিন্তু মরবে না, পাতা ঝরে যাবে, শুকিয়ে যাবে। কিন্তু যখন আবার জল দেবেন, দেখবেন নতুন নতুন শাখা ফুল গজাতে শুরু করেছে। তাই এই কাজটি কিন্তু আপনাদের করতে হবে। কোনোভাবেই এখন গাছে সুস্থ সতেজ সবুজ পাতা রাখা যাবে না। গাছকে আমরা সাধারণত তিন ধরনের প্রধান খাদ্য দিয়ে থাকি, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, এবং সব মিলিয়ে ষোলো থেকে সতেরো রকমের নিউট্রিয়েন্ট, মাইক্রোনিউট্রিয়েন্টে কিন্তু চলে আমাদের গাছ। এর মধ্যে কিছু কিছু উপাদান গাছের শাখা প্রশাখা গজাতে সাহায্য করে, কিছু নতুন ফুল ফল আনতে সাহায্য করে, কিছু কিছু নিউট্রিয়েন্ট ফুল থেকে ফলে পরিণত হতে সাহায্য করে, কেউ বা গাছের শিকড়ের বৃদ্ধি, কাষ্টল অংশ গঠন, গাছের উচ্চতা নির্ণয়, এই সমস্ত নানাবিধ কাজে কিন্তু সাহায্য করে থাকে। কিন্তু দর্শক, এখন হচ্ছে ফুল আসার সময়, সামনের মাসেই কিন্তু গাছে ফুল আসবে। তবে এই সময় আমাদের যে সমস্ত খাবার গাছে ব্যবহার করতে হবে সে সমস্ত খাবার হবে ফুল আসার অনুকূল পরিবেশ তৈরি করার মতো খাবার। সেই খাবারটি হবে পটাশিয়াম, ফসফরাস এবং জিঙ্কযুক্ত খাবার। পটাশিয়াম গাছকে শক্তিশালী করে তোলে, রোগ প্রতিরোধী করে তোলে, গাছে ফুল নিয়ে আসতে কিন্তু সাহায্য করে। জিঙ্কের ব্যবহারে গাছ হয় রোগ প্রতিরোধী, গাছের কোষ বিভাজন হয়, মানে গাছের যে শাখা প্রশাখার বৃদ্ধি, গাছে ফুল এবং সে ফুল থেকে ফলে পরিণত সাহায্য করে। ফসফরাস গাছের শিকড়ের বৃদ্ধির সঙ্গে সঙ্গে মাটিতে থাকা খাদ্য গাছের উপযোগী করে তোলা, গাছের শারীরবৃত্তীয় অন্যান্য কাজকে সুস্থভাবে সম্পন্ন করতে কিন্তু সাহায্য করে থাকে।
তবে দর্শক, ফুল আসার সময় কিন্তু আমরা সেসবই ব্যবহার করব যে সমস্ত ব্যবহার করলে আমাদের কাছে অধিক পরিমাণে ফুল নিয়ে আসবে এবং সেই ফুল থেকে সর্বাধিক পরিমাণে ফলে পরিণত হবে। ফুল আসার এই সময় গাছে যদি কোনোভাবে নাইট্রোজেনযুক্ত খাবার আমরা অধিক পরিমাণে ব্যবহার করে দিই, সেক্ষেত্রে ফুল না এসে নতুন শাখা প্রশাখা গজাতে কিন্তু আরম্ভ করতে পারে। তো দর্শক, এই সমস্ত সিমটমস মিলিয়ে আমরা যদি তার সঠিক পরিচর্যা সারি, লেবু জাতীয় গাছে অধিক পরিমাণে ফুল এবং অধিক পরিমাণে ফল নিয়ে আসা কিন্তু কোনো ব্যাপারই নয়। সর্বশেষে একটি কথা বলবো দর্শক, অনেক সময় অধিক পরিমাণে ফুল নিয়ে আসার জন্য আমরা কিন্তু পিজিআর স্প্রে করি। পিজিআর কখন স্প্রে করতে হয়? পিজিআর স্প্রে করতে হয় ফুল আসার এক মাস আগে। কিন্তু দর্শক, এখন তো গাছ ডরমেন্সিতে আছে, পাতা ঝরে যাচ্ছে, গাছ রয়েছে ঘুমন্ত অবস্থায়। এই সময় গাছকে পিজিআর ব্যবহার করে আমরা যদি জাগিয়ে তুলি, সেক্ষেত্রে কি ভালো হবে? সেটি কোনোভাবেই ভালো হবে না। দর্শক, লেবু গাছের ডরমেন্সি মোটামুটিভাবে এক থেকে দেড় মাস, এর থেকে বেশি কিন্তু হয় না। কিছু কিছু লেবু গাছের ডরমেন্সিতেও কিন্তু ফুল আসে, তো সেটা কিন্তু আলাদা বিষয়। বিশেষ করে মালটা, মোসাম্বি, কমলা লেবু এই সমস্ত গাছে কিন্তু এখন পুরোপুরি ডরমেন্সি চলছে। এই সমস্ত গাছে কোনোভাবেই এখন পিজিআর ব্যবহার করা চলবে না। ডিসেম্বর মাস পুরোপুরি, জানুয়ারির ফার্স্ট সপ্তাহ, এইটুকু সময় কিন্তু আমরা ওয়েট করব। জানুয়ারির ফার্স্ট সপ্তাহ অতিক্রম করে তারপর আমরা কিন্তু পিজিআর ব্যবহার করব। এই সময় ভুল করে পিজিআর ব্যবহার করবেন না। আর যারা ব্যবহার করে দেন, দেখবেন তাদের কাছে হয়তো ফুল চলে আসে, কিন্তু সে সমস্ত ফুল থেকে অধিক পরিমাণে ফল কিন্তু হয় না। যে গাছ অত্যাধিক রোগাক্রান্ত, বিশেষ করে ছত্রাকে ভরপুর যে সমস্ত গাছে, সে সমস্ত গাছেও কিন্তু ফুল আসতে চায় না। যে সমস্ত গাছের পাতা মিলিবাগ, লিফ মাইনার, চোষক পোকা, মাকড়সা ইত্যাদিতে একদম চুষে শেষ করে দিয়েছে, সে সমস্ত গাছেও কিন্তু ফুল আসতে চায় না। তাই এই সময় কিন্তু আমরা ছত্রাকনাশক, কীটনাশক এই সমস্ত গাছে স্প্রে করতে পারি। সাত দিনের ব্যবধানে ছত্রাকনাশক, কীটনাশক ব্যবহার করে দিন, দেখবেন অসুস্থ গাছ যখন সুস্থ হয়ে উঠবে স্বাভাবিকভাবে কিন্তু ফুল নিয়ে আসবে। সেখানে আর অত্যাধিক পিজিআর ব্যবহার করার কোনো প্রয়োজন নেই।
তো দর্শক, এই ছিল আজকে সামান্য একটি ভিডিও। ভিডিও ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।